আমরা আজকে বিএনপির সংবাদ সম্মেলন দেখেছি, সেখানে বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা সম্পর্কে ব্রিফ করা হয়েছে। অবস্থা আগের মতনই অপরিবর্তিত রয়েছে বলা হয়েছে এবং যখনই তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হবে তাকে বিদেশে নিয়ে যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হলে তখনই সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। একটি বিষয়ে গতকালকে থেকে আলোচনায় চলছে, যেটি হচ্ছে যে তারেক রহমান কেন ফিরছেন না। তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন, সেখানে বলেছেন যে তার নিয়ন্ত্রণাধীন নেই বিষয়টি। এরপর থেকেই আমাদেরকেও প্রশ্ন করছে, নিশ্চয়ই আপনারাও সেই প্রশ্নের সম্মুখীন হচ্ছেন যে আসলে নিয়ন্ত্রণটা আসলে কার হাতে, এই সিদ্ধান্ত তিনি কেন নিতে পারছেন না এই রকম একটি সিচুয়েশনের মধ্যে। সায়ন্ত ভাই।
আপনাকে ধন্যবাদ। আমার সহ আলোচক এবং যারা শুনছেন সবার জন্য শুভেচ্ছা রইল। আলোচনার শুরুতেই আমি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছি। কারণ এই বাংলাদেশের এই ক্রান্তিকালে তিনি বাংলাদেশের রাজনৈতিক অভিভাবক, গণতন্ত্রের অভিভাবক। আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যখন মতভিন্নতা একটু তীব্র হয় তখন একটা আশার আলো ওই জায়গায় থাকে যে ম্যাডামের কাছে গেলে তিনি একটা সমাধান সবার দেবেন এবং তিনি সবাইকে অভিভাবক হিসেবে অনেকেই তাকে মানেন বলে তার কথা অনেকে রাখবেন।
জি
সেই বিবেচনায় এই গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, গণতন্ত্রের পক্ষের শক্তিগুলোর মধ্যে মাঝে মাঝে যে বিভেদ মাথাচাড়া দিয়ে ওঠে, সেখানে একটা আশার জায়গা জাগিয়ে রাখে ম্যাডাম খালেদা জিয়ার উপস্থিতি। সেই বিবেচনায় তিনি অত্যন্ত অসুস্থ এবং আল্লাহ তাকে যদি রক্ষা করেন তিনি যেন অভিভাবক হিসেবে এই জাতির সামনে, এই দেশের সামনে এই রাজনীতিকে ঠিক পথে নেবার জন্য ভূমিকা রাখতে পারেন, সেই দোয়াটা করি।
জি সবাই সেই কামনাটি আসলে এই মুহূর্তে করছেন।
এইবার আসছি আপনার যে প্রশ্ন যে ম্যাডাম খালেদা জিয়ার ছেলে পুত্র, তিনি বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, লন্ডনে অবস্থান করছেন দীর্ঘদিন থেকে, ওয়ান ইলেভেন সরকারের সময় থেকে তিনি ওখানে আছেন। তার মায়ের এই অসুস্থতায় তিনি আসছেন না, আসতে পারছেন না এবং সেটাকে কেন্দ্র করে একটা স্ট্যাটাস তিনি দিয়েছেন যেটা ব্যাপকভাবে সংবাদ মাধ্যমে আলোচিত হয়েছে এবং অনেক, এমন কোনো সংবাদ মাধ্যম নাই যারা ফটোকাট করেনি। তো এই কথাটা সবাই জানেন, তবু আমি শুধু ওই জিস্ট ওইটুকু পড়ে শোনাই যে তিনি বলছেন, কোট আনকোট, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রিত নয়।
জি
স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত।
জি,
রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। এটার মধ্যে একটা লাইন আমি আবারও পড়ি, স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশ সীমিত সীমিত।
অবকাশ সীমিত। জি
যেখানে যিনি স্টেটমেন্টটা করেছেন, যিনি আলোচনার কেন্দ্রে, যার মা মৃত্যুশয্যায়, সেই মায়ের প্রতি ভালোবাসা এবং তাদের যে শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসার সম্পর্ক, সেই সময় এই এক জায়গায় আসার ক্ষেত্রে কতটা বাধা বা কতটা সমস্যার সম্মুখীন হলে যেটা বলেন যে এই বিষয়টা স্পর্শকাতর এবং এটা বর্ণনা করাও সমীচীন মনে করেননি, তাহলে তিনি যেটা বলতে পারেননি, তিনি যেটা স্পর্শকাতর বিবেচনা করছেন এবং তিনি যার বর্ণনা দিতে অক্ষম বলে নিজেই বলছেন, সেই বিষয়ে আমরা যদি প্রেডিকশন করতে যাই, আমরা যদি অনুমান করতে চাই, সেটা বাহুল্য হবে, সেটা ভুল হতে পারে এবং একটা স্পর্শকাতর বিষয়কে সামনে এনে আরও সেটাকে ক্ষতিকর প্রবণতা বাড়িয়ে দেওয়া হতে পারে।
জি
সেই কারণে আমার মনে হয় তিনি যে কথা বলছেন এটা এখানেই সীমাবদ্ধ আপাতত রাখা ভালো, এটা আমার মত।
জি,
কেন? বেগম খালেদা জিয়ার প্রতি তারেক রহমানের ভালোবাসার ঘাটতি কখনো কারো মনে হয়েছে? মায়ের প্রতি তার যে ভালোবাসা মনে হয়েছে?
না, সেই প্রশ্ন কিন্তু নেই না।
মনে হয়নি, আর নাই। লন্ডন যখন গেছেন, যখন তিনি অসুস্থ আগেরবার কথা বলেছেন, সমস্ত ক্ষেত্রে এই মা ছেলের যে কেমিস্ট্রি সেটা নিয়ে তো কোনো প্রশ্ন কখনো উঠেনি। তার মানে হচ্ছে তিনি তার মাকে অত্যন্ত ভালোবাসেন, এই সময় পাশে থাকতে চান। ছেলের প্রতিও মায়ের স্নেহ কখনো আমরা ঘাটতি দেখিনি। তার মানে হচ্ছে এই এত কিছুর পরেও যে সন্তান মায়ের কাছে আসতে পারছেন না, তার ভেতরে কতটা কষ্ট তিনি লালন করছেন এবং কেন পারছেন না তার কিছুটা ধারণা আমাদের দিয়েছেন। এমন কোনো বিষয় আছে যে কারণে তিনি এইখানে একক সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ারও এই মুহূর্তে রাখছেন না। ফলে এটা নিয়ে অনুমান নির্ভর আলোচনা করে এরকম একটা মানবিক স্পর্শকাতর সময়কে আমরা যেন আরও তাদের জন্য কষ্টের যোগান না দেই।